এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
মঙ্গলবার দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সংসদে বাজেট পেশ হবে। এই বাজেট পেশ করার আগে সাধারণ মানুষ অর্থমন্ত্রীর কাছ থেকে কি আশা করছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাজেট পাস হবে, কি চাইছেন সেখানে, কি আশা করছেন?
এবারের বাজেটে এটাই আশা করছি যে যাতে আহ, যারা চাকরিজীবীরা তাদের যাতে ট্যাক্স স্ল্যাবটা একটু মানে বিবেচনা করে রিভিশনটা হয়। কারণ প্রত্যেক মানে একশো টাকায় তিরিশ টাকা চলে যাওয়াটা, এত যে খাটাখাটনি হচ্ছে আমাদের, তো খাটনির সময় তো কম নেই। কেউ ন ঘন্টার জন্য কাজ করে না, সবাই বারো চোদ্দ ঘন্টার জন্য কাজ করে। সেখানে দিনের শেষে যখন পুরো টাকাটা যখন সরকারের কাছে চলে যায়, তার উপরন্তু যখন সবকটা জিনিস কিনতে গিয়েও সেখানেও আলাদা করে কর দিতে হয়, তখন সেটা ওই ডাবল ট্যাক্সেশনটা একটা যে কোনো মিডল ক্লাস ফ্যামিলির জন্য খুব মানে কঠিন হয়ে যায় তারপরে কিছু করা। তো সেইটার দিকে যদি গভর্নমেন্ট একটু ভাবে, তো সেইটাই। আর প্রত্যেকটা মানে জিনিসের দামে যে এতটা খরচ বেড়েছে, তো সেই খরচ বাড়ার জন্য তো একটা উম, যেই আয়টা হচ্ছে সেটা সাফিসিয়েন্ট হচ্ছে না, তার উপরন্তু এতটা ট্যাক্স, ওটা যে কোনো রেগুলার দিনে চলাচলের জন্য খুব মুশকিল হয়ে যাচ্ছে।
আপনার নাম?
অরিত্রী গোস্বামী।
কেন্দ্রে বাজেট পাস করছে, সেই বাজেটে আপনার কি প্রত্যাশা আছে, কি চাইছেন?
আমার আমি যেটা চাই সেটা হচ্ছে জিনিসপত্রের দামটা কমুক, ইনফ্লেশন রেটটা কমুক, লোকেদের যেন হাতে একটু পয়সা থাকে, লোকেরা যেন খেয়ে পরে ঠিকভাবে বাঁচতে পারে। এই আর তেল, ডিজেল, পেট্রোল এগুলো, গ্যাস এগুলোর দাম কমলে সাধারণ মধ্যবিত্তের সুবিধে হবে। কেন ট্রান্সপোর্ট চার্জ কমে গেলেই সমস্ত জিনিসের দামও কমবে। এত পেট্রোল ডিজেলের দাম আবার এক টাকা কত পয়সা করে বাড়িয়ে দিল, সেইগুলো কমানো উচিত। এবং সাধারণ মানুষের দিকে একটু, সাধারণ মধ্যবিত্ত, গরিব এই শ্রেণীর মানুষের দিকে একটু লক্ষ্য রাখা উচিত।
আপনার নাম?
আমার নাম প্রণব কুমার গাঙ্গুলি।